আমি মনে করছি এটা জাইঙ্গা।
এ বানর, তুই আমার ঝুলনারে জাইঙ্গা বানাইছস।
জোসনা।
নামটা ভালো আছে না কি?
হাই বানর সারা। জোসনা।
হ্যাঁ ও ঠিক মতো কইছি না।
কি হোক না।
তাহলে কি কোহাই না তো আমার তো মুখ আহে না।
জোসনা। জোসনা বু।
চুতনাবু।
এই বানর।
হাই হাই কার কুম্বর জন্য যে বেদনার দানা ফুললো। উ উ যে তোমার এই পোল্ট্রি মুরগিটা যে নাচা হারি গো।
আছি।
আমি না আগে হাফ দেখে আমি হাফ ধরছি, হাফ খা ইটা দেখে ডরাই, ইটা দেখে ডরাই। ও বাবা, বাবা গো বাবা, ও বাবা, ও মা গো, ও মা, মা।
ওই বানর,
ও এই যে ফারাবু ফারাবু,
এই বেদব, কিসের ফারাবু বল তারাবু।
হ্যাঁ হ্যাঁ কমো তারাবু কইয়া হালাইছি ফারাবু।
হাবের খেলা দেখবেন নি? হাবের খেলা।
ও দেখবেনি গো হাপের খেলা,
সাপের শুনো,
সেকেন্ডে সেকেন্ডে ব্যাটারি পাল্টাইলে তো হবে না ভাই, আপাতত এক জোড়া ব্যাটারি আপাতত বিশ মিনিট এক ঘন্টা চলতে হবে।
জি হ্যাঁ।
সাপের খেলা দেখবে?
ও দেখবেনি গো হাপের খেলা।
ঠিক আছে, ডাক দাও, ডাক দাও।
আহো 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 আহো, এই যে
কাল না কাল নাগিনী গুকুরাস লাল ডগা।
আহো, এই যে আমাগো আমাগো মহল্লায় আহো, হাপের খেলা দেখবো গো। এই এলো হাপ আনছো, হাপ কো?
ওই বানর, হাপ এনু না হাপ এই যে বাক্স কর্ম দে।
হ্যাঁ ও এই যে হাপের খেলা দাও, হাপের।
এখানে চুপটি করে দাঁড়িয়ে থাকো।
আমিন খাই।
ও রানী সালাম বাড়ি বা, আমার নামটি জ্যোৎস্না বানু, আমি থাকি লখার পার। রানী সালাম বাড়ি বা, আমার নামটি জ্যোৎস্না বানু, আমি থাকি লখার পার। এক ঘাটেতে রাতে বাড়ি মোরা, আরে কাটে খাই মোদের সুখের সীমানা। মাঠে ঘাটে লোক জমাইয়া আমরা সব খেলা দেখাই। রানী সালাম বারে বা, আমার নামটি জ্যোৎস্না বানু, আমি থাকি লখার পা। ভাই একটু বসতে হবে, আপনাদের পিছনে ক্যামেরায় সমস্যা হইতেছে।
সাউন্ডের লোকগুলো একটু বসেন।
পঙ্খী ধরি পঙ্খী মারি মোরা, পঙ্খী বেচা খাই মোদের সুখের সীমানা। মাঠে ঘাটে সাপ খেলাইয়া আমরা সব খেলা দে। ভাই আপনি বসেন, আপনার পিছনে ক্যামেরা আছে, ভিডিও নিতে পারতেছে না, আমি সেটা বলছি। এক ঘাটেতে রাতে বাড়ি মোরা, আরে ঘাটে খাই মোদের ঘর বাড়ি নাই। মাঠে ঘাটে লোক জমাইয়া আমরা সব খেলা দেখাই। পঙ্খী ধরি পঙ্খী মারি মোরা, পঙ্খী বেই জাগা আই মোদের সুখের সীমানা।
মাঠে ঘাটে লোক জমাইয়া আমরা সব খেলা দেখাই। রানী সালাম বাড়ি আমার নামটি জ্যোৎস্না বানু, আমি থাকি লখার পার। রানী সালাম বাড়ি আমার নামটি জ্যোৎস্না বানু, আমি থাকি লখার পার।
ঠিক আছে
সাপের খেলা ভালো হয়েছে, ভালো হয়েছে, সাপের খেলা ভালো হয়েছে।
মনি, একদম চুপ,
ও এই যে চুপ, সাপ খেলে দেখছি।
ওই বানর, তোমার ঝুলনা নিছিস কে?
দিয়ে দাও।
এটা এটা জুল না,
তুই ঝুলনা কোন দিয়ে দিছস?
আমি মনে করছি এটা জাইঙ্গা।
এ বানর, তুই আমার ঝুলনা রে জাইঙ্গা বানাইছস। এই
আরো বা করবো না, মনে করছি ওটা জাঙ্গিয়া, সাদা জাঙ্গিয়া।
মনি চুপ করে থাকো। শোনো মা, তোমার নামটা কি আমায় একটু বলবে?
জ্যোৎস্না,
কি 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 কইলা?
জ্যোৎস্না।
নামটা ভালো আছে না কি?
হাই বানর ছাড়া জ্যোৎস্না।
হ্যাঁ ও ঠিক মতো কইছি না।
কি হোক না, জ্যোৎস্না,
তাহলে কি কোহাই না তো, আমার তো মুখ দিয়ে আহে না।
জ্যোৎস্না বু।
চুত না বু,
এই বানর, জ্যোৎস্না বু।
ও জুস না বু, জুস না বু। আন আন
ঠিক আছে,
ও তো ঠিক। দাদি তোমার বিয়ে হয়েছে?
ওই বানর, হুন, আমার যদি বিয়া না হয় তো চুল পাকছে কে বাকেরা?
চুল হন মানুষের টেনশনে ফাঁকে।
টেনশনে পাকে।
হ্যাঁ
তুই তো আসলে তুই একটা বানর ছাড়া আর কিছু না।
দাদি, চুল পাকলে মানুষ মুরব্বী হয় না, তাহলে বেড়াও মুরব্বী হইতো।
দেখ, বেড়ার বেড়া মুরব্বী না, ওর পশমি ওই কালার।
হ্যাঁ হাফ খেলা দাও দাও মাগো, হ্যাঁ হাফ আনছি আমি, আবার হাফ দিকে ডরাই না গো জীবনেও না হাফ দেখে।
তুমি সাপ দেখে ডরাও না, চুপটি মেরে দাঁড়িয়ে থাকো এখানে।
হ্যাঁ
জ্যোৎস্না, এবার তোমার সাপের খেলা দেখাও।
হুন, আমরা হাফ আনছি, দেখবি?
কি ও হাফ দিয়েছি আমি, ওই না হাফ দেখে আমি ডরাই না।
ডরাস না?
ওহো হ্যাঁ এই যে হ্যাঁ হাফ বালা ডানছ।
তাহলে ইদিকে আয়, ইমবিকে আয়। হাফ বালাটা আনছি, মানে কুচকুচা কালাটা আনছি।
আমি না আগে হাফ দেখে আমি হাফ ধরছি, হাফ খা এইটা দেখে ডরাই, এইটা দেখে ডরাই। ও বাবা, বাবা গো বাবা, ও বাবা, ও মা গো, ও মা, মা।
ওই বানর, আমি বা মানা বু
ও দাদি, ঠেলার ছুটে ধরছি।
এনে চুপ করে পাও,
ওটা ওম্পি নাও, ওম্পি নাও।
পাও কইলাম, পাও চুপ করে পাও।
বলছি বলছি,
আবার যদি উঠাইছো হাত কিন্তু এবার হাসা হাসা করে দিমু তোমার শরীরে।
হ্যাঁ, ওটা ওম্পি নাও।
শোনো, বেশি করে সাপ ধরাই দিবে,
মা ডরাই না, হাত দিকে মা ডর, মা তুমিও ডরাও। ওহন বুঝলাম মার ওষুধটা কি। দাও দাও, আরো হাফ আছে
আছে।
হা বাবা দুটো একটাই আনছি, একটাই আনছি,
এক। ও
আর গুলো ওই যে ঘরে থুয়ে দিছি।
সুন্দর করে সাপের খেলা দেখাও।
হ্যালো।
এখানে বসো, সুন্দর করে বসো।
আরে ও পাহাড়িয়া সাপে খেল জমলো আজি রঙের মেলা, সেই খুশিতে মনতলা মেলা খেলা, পাহাড়িয়া সাপের খেলা। আরে ও পাহাড়িয়া সাপের খেলা জমলো আজি রঙের মেলা, সেই খুশিতে মনতলা মেলা খেলা, পাহাড়িয়া সাপের খেলা। আরে ও পাহাড়িয়া সাপের খেলা। চিকন চিকন অঙ্গ তাহার লম বা মাথার কেশরে, ভালো করিয়া বান্দারে দিও লম বা মাথার কেশরে। চিকন চিকন অঙ্গ তাহার লম বা মাথার কেশরে, ভালো করিয়া বান্দারে দিও লম বা মাথার কেশরে। আরে ও পাহাড়িয়া সাপের খেলা, আরে ও পাহাড়িয়া সাপের খেলা। জমলো আজি রঙের মেলা, সেই খুশিতে মনতলা মেলা খেলা, পাহাড়িয়া সাপের খেলা। আরে ও ও পাহাড়িয়া সাপের খেলা। আইলো আইলো কামাইলা ভাই রে খাই লো বাটার পান রে, ভালো করিয়া বান্দারে দিহিও লো আর বাসর ঘর রে। আইলো আইলো কামাইলা ভাই রে খাই লো বাটার পান রে, ভালো করিয়া বান্দারে দিহিও লো আর বাসর ঘর রে। আরে ও পাহাড়িয়া সাপের খেলা, আরে ও পাহাড়িয়া সাপের খেলা, জমলো আজি রঙের মেলা, সেই খুশিতে মনুতলা মেলা খেলা পাহাড়িয়া সাপের খেলা।
এই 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 হৌ
আরে ও পাহাড়িয়া সাপের খেলা, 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 আরে ও পাহাড়িয়া সাপের খেলা।
অহন হইছে, অহন মাঞ্জা নরে কেমনে? হাই হাই, কার কুম্বর জন্য যে বেদনার দানা ফুললো।
বাহ, খুব সুন্দর হয়েছে তোমার সাপের খেলা।
খুঁটা খুঁটা খা, বেদনা যে কোয়া পড়ছে না, খুঁটা খা।
দাদি উ উ যে তোমার এই পোল্ট্রি মুরগিটা যে নাচা হারি গো, তোমার পুলিশ ডাক দেন, বিচার করে দিব আজকে। ও বাবা, ইনুকা খাউন বেশি হয়েছে, ইনু ছাড় না। হাই হাই, তোমার তোমার বাল দেয়া যায়।
ওই
ও মা গো, তুমি আমারও মা, মারো মা, আগে সবার মা।
আর আর ওবা করবি?
না আর বাবা করবো না। ও বাবা, আমিও বাবা।
কি বলে? তুমি ভারী দুষ্টু হয়ে গেছো মনি, আমায় খালি সাপ ধরাই দাও। জ্যোৎস্না এদিকে এসো, আমার সামনে এসো। ওকে নিয়ে আর পারি না বুঝছো। তোমার সাপের খেলা দেখে আমি বড় খুশি হয়েছি, তাই আমার কণ্ঠের হার আমি তোমার কণ্ঠে পরিয়ে দিলাম।
চেহারাটা গো,
রানীমা,
বলো
আমরা কিছু না মনে করলে আপনার একখান কথা কই।
কি কথা বলবে?
ওই বানরের দিনে কি খাওয়ায়?
ওরে রাজবাড়িতে খায়, সব কিছুই খায়।
হ্যাঁ, ও ও গুডাউনটা এত বড় কে? দা কয় মাস?
বলো কি বলবে বলো।
এইটা আমার গোডাউন না তো তোমার ওই আবো হবো, তুমি যদি খাও,
কার? আমার জীবন হবো না, নিশ্চয়ই তুমি সুদ খাও।
তুমি তুমি নিশ্চিত এক সপ্তাহ গুড়ার না দেখাও ভালো হবো।
দাদি আইও,
এই যে এই যে এই যে হুনো হুনো, এই যে এই আঙ্গ মা সামনে মাইরো না, মা বিচা মার খেলে হালকা খাম না, ওহন মারো অমৃতেন মারো জেতুরি পারো,
তুই ছাড়।
মার খামু না। এই জায়গাটা সারেন, এই জায়গাটা সারেন, এই জায়গাটা ক্লিয়ার রাখেন।
আপনার যখন হাফ খেলা দেখবার মন চাইবো একবার খবর বেটামো হক গলে আম, কিন্তু একখানা কথা কইয়া যাই, ওই বানর থাকলে জীবন আম না।
ঠিক আছে ঠিক আছে। কি কথা? ও আমার পাগল ছেলে, তুমি কিছু মনে করো না।
আচ্ছা যাই গে।
ঠিক আছে, আবার আসবে। হ্যাঁ
আচ্ছা দাদি,
এই দাদি আবার এসো।
আচ্ছা রানীমা, আমু আমরা।
তাহলে যাই গা।
ঠিক আছে,
আচ্ছা
সালাম। ঠিক আছে।
আ দাদি আইও।
তারা সাপের খেলা দেখেছো, মজা লেগেছে? ঠিক আছে, এবার চলো মহলে ফিরে যাই।
আমরা শিকার পাবো না?
অবশ্যই পাবো শেহজাদা, এই বন থেকে আমরা অন্য বনে, আমরা গভীর বনে চলে যাব।
ঠিক কথা বলেছেন।
সেখানে আমরা মৃগয়া শিকার করে আমরা দেশে যাত্রা করব।
ঠিক আছে, তাহলে কি কাজ করুন, ওই তো দেখা যাচ্ছে গভীর অরণ্য, সেই বনে আপনি যাবেন আর আমি যাব এই দিকে।
বলো। হ্যাঁ ঠিক আছে,
সেনাপতি রাজাক, আরেকটি কথা সেনাপতি রাজাক, এই তো দেখতে পাচ্ছেন বট বৃক্ষ।
কিন্তু একসাথে হব কেমন করে?
আমি যদি শিকার করে প্রথমে আসি তাহলে আপনার জন্য আমি অপেক্ষা করব, আর আপনি যদি প্রথমে আসেন তাহলে আমার জন্য অপেক্ষা করবেন।
ঠিক বলেছেন, ঠিক বলেছেন।
তাহলে তো হয়ে গেল, তাহলে চলুন।
হ্যাঁ এবার চলো।
জ্যোৎস্না, তোমার ডাগর ডাগর চোখের চাহনি, তোমার তুলতুলে যৌবন আমার দেহ মনকে পাগল করে তুলেছে। তোমাকে যেমন করেই হোক আমি আমার প্রমোদ কক্ষে নিয়ে তোমাকে জড়িয়ে ধরে আমি আমার মনের পিপাসা মিটাবো। জ্যোৎস্না, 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 তোমার তুলতুলে যৌবন, তোমার ওই কোমর ধুলানো আমার চোখের ঘুম করে নিয়েছে। যেমন করি হোক আমি তোমাকে নিয়ে যাব আমার প্রমোদ কক্ষে। মানে এই মানে
এই যে হুজুর আই পড়ছি আই পড়ছি।
এই থাকিস কোথায়?
আরে কন্যা যে গো জুসনা দেখি শরীর তেজ গো, হাই রে বুড়ির যে তেজ গো, মনে হয় যে আটত্রিশ ভোল্টের বাল্ব জ্বালাইছি।
শুনমণি, ওই বেদের মেয়ে জ্যোৎস্নার তুলতুলে যৌবন, তার দেহর গঠন আমাকে পাগল করে তুলেছে।
হ্যাঁ
তাই তো আমি চাই ওই বেদের মেয়ে জ্যোৎস্নাকে আমি আমার প্রমোদ কক্ষে নিয়ে তাকে জড়িয়ে ধরে আমি আমার পিপাসা নিবারণ করব। খাবি? তোর জন্য রেখে দিয়েছি। জানিস তো আমি আমার জীবনে সবচেয়ে বেশি ভালোবাসি তোকে। আমি দিচ্ছি তোকে, আরো দেব। আয় মানে
কেমনে
আরেকটু খেয়ে নে।
কে? আমি রাজা।
আয় মানে
তুমি কে?
আমি মোবারক।
মোবারক কারক।
আয় বাদাব, আমি মোবারক,
তাহলে আমি কে?
তুই মনি।
আমি মুনি, তুমি মোবারক।
জি জি, মোবারক নয়, মোবারক।
ও তো মোবারক। আর আবার খাবো।
আরেকটু খা, তবে সব ঠিক হয়ে যাবে। ধর,
বাবা, তুমি কি মুবারক বাবা?
এখন কেমন লাগছে?
আব্বা
এই কাকে কি বলছিস?
কে গো? এই এই মুবারক, এটা কে রে?
এই শোন মনি, আমি মোবারক,
আমি কে?
তুই মনি।
আমি ননি, দুধের ননি।
তুই মনি মনি হ্যাঁ মনি, আমি মোবারক।
মনি, হ্যাঁ হ্যাঁ,
শোন, ওই বেদের মেয়ে জ্যোৎস্নাকে আমাদের দুজনের ধরতে হবে। ওই তো এগো মেগো পথ দিয়ে বেদের মেয়ে জ্যোৎস্না চলে যাচ্ছে, তুই ধরবে ওই বুড়িটাকে, আমি ধরব ওই বেদের মেয়ে জ্যোৎস্না।
আমি বেদের মেয়ে জোৎস্নাকে এখনই ধরিয়ে আনছি।
এই এই বেদব, এখানে নয় তো, ওই তো এগো মেগো পথ দিয়ে বেদের মেয়ে জ্যোৎস্না চলে যাচ্ছে, সেখানে গিয়ে আমি ধরবো জ্যোৎস্নাকে, তুই ধরবে ওই বুড়িটাকে।
হ্যাঁ, কই জোৎস্না?
পারবি না মনি?
পারবো, একশো বার পারবো। আমাকে একটু দে রে ভাই।
শোন শোন, তোর জন্য আরেক বোতল এনে দেব।
আরেক বোতল হবে তো?
আমি চাই ওই জ্যোৎস্না, তুই আমাকে জ্যোৎস্নার সাথে দেখা করিয়ে দে।
হ্যাঁ, ইসকে ইসকে করে দেব।
শোন মনি, এবার তুই আমার সাথে চলে যা। আমি কি বলছি শুনতে পাচ্ছিস না?
শুনতে পেরেছি তো।
এখন তুই আমার সাথে চলে যাবি, আমি ধরবই জ্যোৎস্নাকে।
চলো, ধরবেন? আমি ধরবো বুড়িকে।
দেখেছিস সেদিন বেগম আম্মার সম্মুখে কোমর দুলিয়ে দুলিয়ে কেমন পেকম দিয়েছে?
হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছ।
তার যৌবন গঠন আমাকে পাগল করে তুলেছে। এই মুহূর্তে আমি চলে যাব, ওই জ্যোৎস্নাকে ধরে নিয়ে যাব আমি আমার প্রমাদ কক্ষে। তুই আমার সাথে আমাকে সাহায্য করবি, চলে আয়।
কি খাওয়াইলাম মোবারক ভাই, আমার কোন শান্তি নাই। ও শান্তির মাই মইরা গেছে, শান্তির বাপের বাড়িতেও জাগা নাই।